Guys, welcome back to my channel. দেখো, সেদিনকে তোমাদেরকে কুড়িটা দেখাচ্ছিলাম, আজকে কি সুন্দর ফুল ফুটে গেছে আর ফুলের কালারটা খুব সুন্দর হয়েছে। আরও চারিদিকে ওই যে কুড়িগুলো হয়েছে ওগুলোও ফুটবে। এই যে আমরা ব্রেকফাস্ট করছি, আম দিয়েছি, তারপর খেজুর দিয়েছি, দিয়ে দই দিয়ে লস্যিটা বানিয়ে না, আমরা তো প্রতিদিন এটাই খাই বেশিরভাগ। তো এটা বানানো হয়ে গেছে, এবার আমরা ব্রেকফাস্টটা করে নেব। তারপরে রান্না করছিলাম, রান্না করতে করতে হঠাৎই আমার গ্যাস ফুরিয়ে গেছে, কি প্রবলেমে পড়ে গেছি। তারপরে আবার হাজব্যান্ডকে ফোন করি, ও বাড়িতে এসে আবার আমাকে গ্যাস ফিটিং করে দিচ্ছে। রান্না করতে করতে গ্যাস ফুরিয়ে গেছে, তারপরে আবার ও এলো, ও এসে গ্যাসটা লাগিয়ে দিচ্ছে এখন, তারপরে রান্না করব। কি প্রবলেম, আমি ভাবছি যে হচ্ছে না কেন। আরে ডালটা বসিয়েছি জানো তো, এবার ফোড়নটা দিয়েছি, এবার আমি ভাবছি ডালটা তো আস্তে আস্তে জ্বলছে কেন, গ্যাসটা কি হলো প্রবলেম। তারপরে ওই দিকেরটাও জ্বালিয়ে দেখছি যে ওটাও মানে দপদপ করছে। তখনই বুঝে গেলাম যে অনেকদিন তো হয়ে গেছে, প্রায় 1.5 মাসের মতো, নিশ্চয়ই গ্যাস ফুরিয়ে গেছে। কালকেই তোমাকে আমি বলছিলাম না গ্যাস ফুরিয়ে যাবে,
কালকে বলছিলে না পরশু দিন?
কালকে পরশু কবে একদিন বলছিলাম। আমি বুঝতে পারি তো গ্যাস ফুরিয়ে যাবে যখন, ঠিক বুঝতে পারি। আমার আইডিয়া আছে জানো,
হুম।
আমার প্রচুর আইডিয়া।
হুম।
তারপর হাজব্যান্ড গ্যাস ফিটিং করে দিল, তারপর রান্নাটাকে তাড়াতাড়ি করে সেরে নিলাম। এটা হচ্ছে বরবটি বাটা করেছিলাম, আর এটা আগের দিনে টক ডালটা একটু ছিল, আর এটা হচ্ছে লাউ শাক দিয়ে ডাল করেছি, আর ভাত, আর এদিকে আছে সব সবজি দিয়ে বড়ির ঝোল আর স্যালাড। আজকের মেনু এটাই ছিল।
তো এইটুকুনি ভাত খায় ও।
ও এইটুকু ভাত খায়, ভাতটা তারা বুঝতে পারবে। এই যে
ওরম করার কিছু নেই, ছড়াও।
দাঁড়া, এইটুকুনি ভাত খায় ও, আর এর থেকেও কম নিতে চাইছে। এটার মধ্যে কি আছে, এটা তো এক গরসেই লোকে শেষ হয়ে যায়। এইরকম করে জ্বালায়, ভাত খেতে চায় না। যেই 4টে বাজবে তারপরে বলবে চা খাবো চলো।
সরে যাও।
এত বদমাশ মেয়ে।
নুন দেবো না।
থাক, তুমি নুন দিয়ে
হ্যাঁ।
বরবটি বাটা।
এই দেখো মেয়ে এখন চা বানাতে এসছে। ও চা বানায় তো, তাই ওকে একটু দেখাতে এলাম। দেখো কত কাজ করছে, দেখতে পাচ্ছ কত কাজ করছে? এই দেখো দেখো দেখো, আমি কিন্তু একবারও বলিনি বানানোর কথা, নিজেই এসছে।
নিজেই তো আমি আসি, তুমি কোনদিন বলো বানাতে, আজকে বলবে।
খুব সুন্দর চা বানাচ্ছে, তোমরা যদি খেতে চাও আমাদের বাড়িতে চলে এসো একদিন, সবার চায়ের ইনভাইট রইল।
ভিজে গেছে গো চিনিগুলো,
ওই নতুন চিনিটাকে ঢালতে হবে।
যা আছে দিয়ে দিচ্ছি, বেশি তো চিনি দেবো না।
আজকে আমাদের থেকে থেকে কারেন্ট চলে যাচ্ছে। এখন এই চা তৈরি হচ্ছিল, অন্ধকার হয়ে গেল, লোডশেডিং হয়ে গেল, জানি না কি হয়েছে, সমানে কারেন্ট চলে যাচ্ছে।
আমার একটু টর্চটা জ্বালাও তো, টর্চটা দাও, অন্ধকারে কি পড়ে যাবে তোমার।
হঠাৎ করে কারেন্ট চলে গেলে এত অসুবিধায় পড়ে যাই। টর্চটা নিয়ে যাই।
কি গো টর্চ কি জ্বলছে না?
বলিস না বাবা, সেদিন চার্জ দিতে বলেছিল।
হয়ে গেল,
টর্চ দিয়ে এখন চা হচ্ছে, এই যে টর্চ দিয়ে চা হচ্ছে তো টেস্ট হবে চাটা খেতে।
যা পারছি একেবারে। কি বলবে বলো?
আরেকজন গাছ দেখছে, গাছের দিকে তাকিয়ে রয়েছে।
ওই বৃষ্টিতে সব ঝরে গেল।
বাবাই কই গেল?
বাইরে চলে গেছে বাবাই।
চা খাবে না?
ডাক, চা তো তৈরি হয়েই গেছে।
আমি আর
তারপর চা খেয়ে এই সন্ধে দিয়ে একটু বেরোবো আমরা মা মেয়েতে মিলে। তো একটু টেলারিংয়ের দোকানে যাচ্ছি, দুটো চুড়িদারের পিস ছিল, ওগুলোকে বানাতে যাচ্ছিলাম, কারণ সামনেই পুজো, অগস্ট মাস অবধি লাস্ট নেয়, তারপরে তো আর নেবে না, ওই জন্য আগে থেকেই দিয়ে দিচ্ছি বানাতে। হ্যাঁ, যখন ইচ্ছে নিয়ে আসবো, সেটার তো কোনো ব্যাপার না। ওই জন্য যে গেলাম, ওই যে মেয়ে মাপ দিচ্ছে, আমিও একটা দেবো বানাতে, ও একটা আমি একটা, দুজনে মিলে। তারপরে ওখান থেকে একটু নেল পালিশের দোকানেও গেছিলাম, নেল পালিশ কেনা হয়েছে, সেটা আর দেখানো হলো না।
এটা কি করবে গো?
তো মটরের ঘুগনি বানাবো, আর এইটাতে এই ভাজা মশলা বানাচ্ছি, ধনে আর জিরে আর শুকনো লঙ্কা দিয়ে। আর ঘুগনিতে একটু ভাজা মশলা দিলে খেতে টেস্ট হয়। বানিয়ে রাখছি ঘুগনিটা দেবো,
বাহ, এই বাবাইকে দিয়ে কি আনাবে নাকি ঝুড়ি ভাজা?
জানি দেবো যাবে
ভাজা মশলা আনাচ্ছ যখন, বানাচ্ছ যখন, একটু ঝুড়ি ভাজা হলে তো ভালো লাগে।
খেয়ে নিল।
আজকে কি খাবো? আমি আজকে খাবো ঘুগনি, শুধু ঘুগনি।
ওকে দেবো সাজিয়ে ঘুগনি নাকি পরে দেবো?
ঘুগনিটা দেখাচ্ছি এক মিনিট। আমার ঘুগনি ডিনার। আর ওইদিকে মা আর বাবাই খাচ্ছে।
দিয়ে একটু সাজিয়ে দে, ছবি তুলে দে, বাড়িতে তুলে ছবি।
হ্যাঁ।
আজ সারাদিন যা যা করেছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আজকে ভিডিওটা এইটুকুনি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Thank you, good night.